বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সঙ্গে মত বিনিময় ও শুভেচ্ছা বিনিময় করেন রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটি।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বাসভবনত যাই ওনারে আঁরা পুষ্পমালা অর্পণ করছি। সুখে দুঃখে মালিকর পক্ষে আঁরা কাজ করিতে পারি, মালিকর যে কোনো কাজে কার্মে আঁরা নেতৃবৃন্দ সহযোগিতা করিতে পারি, ওনারা আঁরারে সহযোগিতা করিবেন।
কমিটি নিয়ে আমরা রাউজানের মাটির মানুষের বন্ধু ও আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কাছে যাই আমরা পুষ্পমালা অর্পণ করলাম।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে পুষ্পমাল্য অর্পণ করি এই রাউজানের ট্রাক মিনি ট্রাকের মালিকদের এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিয়েছে এবং এই কমিটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য উনি সবাইকে বলে দেওয়া হয়েছে।
জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ফুলের মালা দিয়ে বরণ করছি এবং আমাদের নতুন এই রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতি নবনির্বাচিত কমিটি আজকে থেকে কার্যকাল চালু হয়েছে।
মঙ্গলবার দশ জুন দুপুরে নগরের গুড হিলস বাসায় মত বিনিময় ও শুভেচ্ছা বিনিময় করেন রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ। শ্রমিক ও মালিকদের কল্যাণে কাজ করার আহ্বান জানান বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য আবু জাফর চৌধুরী, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, বিএনপি নেতা Abu Bakar Chowdhury, Raozan truck mini truck মালিক সমবায় সমিতির নবনির্বাচিত সভাপতি কাজী মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক হারুন মিয়া, শ্রমিক নেতা Rafiqul Islam. Raozan truck mini truck মালিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুন মিয়া, মোহাম্মদ মোজাম্মেল, সৈয়দ মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ মফিজ উদ্দিন, শাহাদাত হোসেন, মোহাম্মদ মান্নান। পরে রাউজান জলিলনগরস্থ রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত সভাপতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
পাঁচ তারিখের পাঁচই অগাস্টের পরে আমরা এসে এই মালিক সমিতিকে গোছাই সংগঠিত করে মালিকদেরকে নিয়ে আমরা সাধারণ সভা করি, মালিকদের থেকে সম্মতি নিয়ে আমরা আজকে মালিক সমিতি গঠন করছি এবং আজকে আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে সাক্ষাৎ করে ওনার সহযোগিতা কামনা করছি। উনি আমাদেরকে আশ্বস্ত করছে আমাদের মালিক সমিতিকে সার্বিক সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমরা আপনারা দোয়া করবেন আমরা এই মালিক সমিতি যাতে সুন্দরভাবে পরিচালনা করি এবং মালিককে আমরা সার্বক্ষণিক আমরা সার্ভিস এবং মালিকের যে কোনো কাজে কর্মে আমরা যাহাতে সহযোগিতা করতে পারি।
স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক হারুন মিয়া।
কাদের চৌধুরীর কাছে যাই আমরা পুষ্পমালা অর্পণ করলাম। এরপরে আমরা ওই সংক্ষিপ্ত আলোচনা নিয়ে বসলাম সবাই মিলে, আমরা যাতে এই মালিক সমিতি সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সার্বিক সহযোগিতা সবাই সহযোগিতা কামনা করে আমরা যেন আগামী ভবিষ্যৎ সুন্দরভাবে এই মালিক সমিতি পরিচালনা করতে নিয়ে পারি।
এই সময় রাউজান ট্রাক মিনি ট্রাক মালিক সমবায় সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবং আগামী ভবিষ্যৎ তারা এই কমিটি যাতে কেউ দ্বিধাদ্বন্দ্ব না করে, এই কমিটির সাথে দুই একজন লোক আছে দ্বিধাদ্বন্দ্ব করার, ওনাদের কথা না ভেবে বর্তমান নবনির্বাচিত কমিটিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য নির্দেশনা দিয়েছে।